মিস্টার বিস্ট তো এখন সেরে ফেললেন এঙ্গেজমেন্ট, কিন্তু আপনি কি জানেন মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড হওয়ার জন্য থিয়া ভূষণকে দিতে হয়েছিল কঠিন পরীক্ষা, যে পরীক্ষা ছিল আসলে ইন্টারেস্টিং। কি ছিল সেই পরীক্ষায় অ্যান্ড কে এই থিয়া ভূষণ, চলুন জেনে আসি। একের পর এক গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ব্রেক করা সব থেকে সাকসেসফুল ইউটিউবার মিস্টার বিস্ট, গ্লোবালে কোটি কোটি ফ্যান ফলোয়ার্স, বাট এত সাকসেসফুল হওয়ার পরেও নিজের পার্সোনাল লাইফ খুব একটা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পছন্দ করেন না মিস্টার বিস্ট। বাট থিয়া ভূষণের সাথে মাঝে মধ্যে স্টোরি শেয়ার করতে দেখা যায় তাকে। থিয়াকে নিয়ে তখন থেকেই ছিল গুঞ্জন অ্যান্ড পরে তারা নিজেরা বিভিন্ন মাধ্যমে তাদের সম্পর্কের কথা জানায়। বাট রিসেন্টলি নিউ ইয়ার সেলিব্রেশনে মিস্টার বিস্ট তার গার্লফ্রেন্ডকে একদম হাঁটু গেড়ে ডায়মন্ডের রিং পরিয়ে প্রপোজ করে বসেন। সাতাশ বছর বয়সী থিয়া নিজেও একজন ইউটিউবার, সে কিন্তু একজন রাইটারও। যাই হোক, এক কমন ফ্রেন্ডের সূত্রে দুই হাজার বাইশ সালে তাদের দুজনের দেখা হয় সাউথ আফ্রিকায়, যখন মিস্টার বিস্ট তার দুই ফ্রেন্ডের সাথে আফ্রিকা আসে অ্যান্টার্কটিকা ট্যুর করার জন্য। সে সময় কোভিডের প্রভাব বেড়ে যাওয়ার ফলে তাদের সেই ট্যুর ক্যান্সেল হয়ে যায়। বাট যে মানুষ নিজের পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর তার চ্যানেলে কি পোস্ট হবে সেটাই শিডিউল করে ঠিক করে রাখে, সে মানুষ আসলে টাইম নষ্ট করার মানুষ একদমই না। সো মিস্টার বিস্ট তখন তার মনের মানুষের সন্ধানে উঠে পড়ে লাগে। দুই হাজার বাইশ সালে তার আরেক গার্লফ্রেন্ড ডিসপ্লের সাথে তার ব্রেকআপ হয়ে যায়। যাই হোক, পরে তাদের দুজনের কমন ফ্রেন্ডের ডিনার পার্টিতে দেখা হয়। এখানেই ঘটে এক ইন্টারেস্টিং ঘটনা। থিয়াকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় মিস্টার বিস্ট। তার গার্লফ্রেন্ড হতে হলে তো থাকতে হবে বিশেষ কিছু গুণ। তো মিস্টার বিস্ট তখন থিয়ার একটা পরীক্ষা নেয়। সে নিজে থেকেই থিয়াকে একের পর এক প্রশ্ন করতে থাকে, তার কি করতে ভালো লাগে, হবি কি, পৃথিবী সম্পর্কে তার ধারণা কি, এসব। থিয়া কিছু বুঝতে না পেরে একের পর এক আনসার দিতে থাকে। হ্যাঁ, যদিও পরে সে জানতে পারে সেগুলো ছিল তার ব্যক্তিত্বের পরীক্ষা। তো সেই পরীক্ষায় পাশ করার পর মিস্টার বিস্ট নিজের থেকে থিয়াকে মেসেজ করতে থাকে আর নিজের ফিলিংস শেয়ার করে। বাট এরপর ছিল তাদের আসল কথা, মানে থিয়া যেহেতু আফ্রিকাতে থাকতো, সো তাদের মধ্যে লং ডিস্টেন্স কিছুটা চলে আসে। থিয়াও প্রথম দিকে ভীষণ দোটানায় ছিল, কারণ তার ধারণা ছিল ফেমাস মানুষদের অহংকার বেশি হয় এবং প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মিস্টার বিস্ট এতটাই তার উপরে ফিদা হয়ে যায় যে শুধুমাত্র থিয়ার জন্য সে কয়েকবার আফ্রিকাতে আসে, যেটা দেখে থিয়ার সব ধারণা বদলে যায়। অ্যান্ড দুই হাজার বাইশের এপ্রিলে এক ইভেন্টে তারা একসাথে অ্যাটেন্ড করে, যার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে আলোচনায় আসে থিয়া। বাট দীর্ঘ লং ডিস্টেন্স রিলেশনশিপ শেষে থিয়া আমেরিকাতে মিস্টার বিস্টের সাথে শিফট করে আর নিচে পরে তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে। যা হোক, এই কাপল কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে একটা দারুণ উদাহরণ হতে পারে।